আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক মুসলিম ভাই আব্দুল আজিজ ভাই প্রশ্ন করেছেন যে একই রাতে কতবার সহবাস করা যাবে, অথবা সেখানে পদ্ধতিটা কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে করতেন, অথবা একই রাতে সহবাস করতে হলে একবারের পর দ্বিতীয়বার করার আগে কি তাকে গোসল করতে হবে কিনা। এ ব্যাপারে আমরা যদি হাদিসের কাছে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত যেটাকে তাবুকের যুদ্ধ বলা হয়, তাবুকের যুদ্ধ এটা ইয়াউমুল হারবুল উসরা, কঠিন যুদ্ধ বলা হয় এবং সাহাবায়ে কেরাম এর জন্য বিশাল ইমানি পরীক্ষার যুদ্ধ ছিল। সেই যুদ্ধে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে সবচেয়ে দূরের পথে রওনা হবেন, সেই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো জন স্ত্রীর সাথে একই সাথে সহবাস করেছিলেন, একের পর এক, অর্থাৎ একজনের পর একজনের সাথে গিয়েছিলেন। বিখ্যাত হাদিসগুলোর মাধ্যমে আমরা জানতে পারি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, যদি একই রাতে একাধিক স্ত্রীর সাথে সহবাস করতেন, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সহবাসের পর অজু করে নিতেন কিংবা কখনো করতেন না, উভয়টাই জায়েজ আছে। কিন্তু উত্তম পদ্ধতি হলো যদি একই রাতে স্ত্রীর সাথে কয়েকবার সহবাস করতে হয় তাহলে প্রথমবার সহবাসের পর অজু করে নেওয়া, এটাই উত্তম। এ দুদিক থেকেই ভালো। এক হলো যে শরীরের প্রফুল্লতা এবং প্রাঞ্জলতা, সজীবতা এবং পাওয়ার যেটাকে বলে, সেটা নতুন করে আবার জেগে উঠবে এবং ফিরে আসবে। অজু করে নেওয়ার কারণে তাকে মনে হবে সে নতুন করে আবার ফ্রেশ হয়ে গেছে, একটা ফ্রেশনেস ভাব তার মাঝে বিরাজ করবে। তো এজন্য যখন রাতের প্রথম দিকে আমরা ধরেন নয়টা দশটার দিকে একবার হয়ে গেল স্ত্রীর সাথে জিমা, যেটাকে সহবাস বলা হয়, কিন্তু সেটা আবার দেখা যাচ্ছে যে যদি শেষটাতে আবার সে করতে চায় তাহলে কি তাকে আবার গোসল করতে হবে কিনা? না, গোসল করার কথা হাদিসে আসেনি, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা দেখতে পাই একই রাতে যদি তিনবার সহবাস করে আর তাকে তিনবারই গোসল করতে হয়, তাহলে স্বভাবতই এটা বিবেক এবং চিকিৎসা বিজ্ঞান দুটোটাই বলে মানুষ অসুস্থ হয়ে যাবে। ইসলাম আদ-দীন ইউসরুন ওয়ালা উসরা ফিহি, এই জন্য আল্লাহ পাক বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক তার বান্দার উপর সেটা যে পারবে না আল্লাহ পাক সেটা চাপিয়ে দেন না। এজন্য একই রাতে যদি তিন চারবার সহবাস করতে হয় তাহলে অবশ্যই তাকে, অর্থাৎ সেই বান্দাকে বারবার গোসল করার প্রয়োজন হবে না। সে এই যখনই একবার সহবাসের পর দ্বিতীয়বার ইচ্ছা হবে তার আগে অজু করে নিলে একটা ফ্রেশনেস ভাব আসবে, তার জন্য পবিত্রতা এবং বিশুদ্ধতার একটা পরিবেশ তৈরি হবে, তার ভালোও লাগবে স্বাভাবিকভাবে মনের দিক থেকে, দৈহিকভাবে। তবে যদি সে অজু ছাড়াও করতে চায় সেটাও তার জন্য জায়েজ আছে। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের সকলের জীবনকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করার তৌফিক দান করুন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।